নমস্কার, আমি রেশমি।
নমস্কার, আমি ছন্দক।
পটুম্যান এখন ঘুমাচ্ছে। তো আজকে ভিডিও করার কারণ হচ্ছে আজকে আমাদের চ্যানেলে এক বছর পূর্ণ হলো। Madly Bangali চ্যানেল পায়ে পায়ে এক বছর পূর্ণ করলো আপনাদের সবার ভালোবাসায়।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করছি মানে সমস্ত রকমভাবে, স্পেশালি পটুর অটিজম ব্যাপারটা দেখিয়ে, এছাড়াও আরও যে কিছু কন্টেন্ট রয়েছে যাতে চ্যানেলের রিচটা একটু বাড়ে এবং লোকজনের কাছে বেশি পৌঁছতে পারি, আমরা চেষ্টা করছি। আপনাদের কিছু সাজেশান থাকলে, আপনারা যদি কোনো স্পেশাল কোনো টপিকের ওপর কিছু যদি জানতে চান বা আমরা তাহলে তার উপর যদি আমাদের মানে নলেজ থাকে, আমরা নিশ্চয়ই ভিডিও করার চেষ্টা করবো। সেটা থেরাপি হতে পারে, সেটা অন্য কোনো মানে চাকরির ক্ষেত্রে কোনো ব্যাপার হতে পারে, বা অন্য যে কোনো বিষয় দিয়ে আপনার কিছু বলার থাকে প্লিজ জানাবেন আমাদেরকে। এবং এভাবে আপনাদের সাপোর্ট যেন আমাদের সঙ্গে থাকে। আর যত পারবেন আমাদের অটিজম রিলেটেড যে ভিডিওগুলো আছে একটু শেয়ার করবেন প্লিজ, হ্যাঁ, কারণ না হলে না মানে আমাদের তো খুব ছোট্ট চ্যানেল, তো অত না রিচ হয় না, বুঝতে পারছেন। আমাদের এখানে সাবস্ক্রাইবার বাড়িয়ে বা ওই টাকা রোজগারের জন্য তো আমরা এখানে নামিনি, সেটা আপনারা খুব ভালো করেই জানেন, হ্যাঁ, সে তো আমরা করি না এটা। তো একটু যদি রিচটা বাড়ে তাহলে লোকজনের কাছে একটা অ্যাওয়ারনেসটা বাড়ে, কারণ আমরা দেখছি তো এখন আমরা তো রোজই ধরুন রাস্তাঘাটে তো বেরোই এবং লোকের থেকে এত অনেক ধরনের ব্যবহার, যেটা রেশমিও আগে ভিডিওতে বলেছে, আমিও একটা ভিডিওতে বলেছি, অনেক কিছু সহ্য করতে হয় তো, হ্যাঁ, এবারে আমরা একটা শুধু ভিডিও বানিয়ে তো সব কিছু চেঞ্জ করতে পারবো না। চেষ্টা একটাই করি, অন্তত লোকের যে এই যে ইগনোরেন্সটা বা একটু যে লোকে মানে একটু তাচ্ছিল্য করে তাকায় বা এগুলো করে, এগুলো যদি একটু খালি কমানো যায় আর কি, ওই একটা চেষ্টা করছি। আমি জানি বিশাল কিছু হয়তো করতে পারবো না, চেষ্টা করছি একটা আর কি। আপনারা প্লিজ একটু আমাদের সঙ্গে সাপোর্ট করবেন। Thank you so much.
আসলে আমাদের চ্যানেল খোলার উদ্দেশ্য ছিল না যে আমরা থেরাপি দেখাবো, আমাদের চ্যানেল খোলার উদ্দেশ্য ছিল না পটুকে নিয়ে আমরা কতটা ব্যতিব্যস্ত সেগুলো দেখাবো। আমার একটাই উদ্দেশ্য ছিল যে অনেকের ঘরকন্যার ভিডিও আমরা দেখি তো, তো একটা অন্যরকম বাচ্চা নিয়ে সেই ফ্যামিলিটা কিভাবে বেঁচে থাকে, মানসিক সুস্থতা নিয়ে কিভাবে বেঁচে থাকতে পারে। একটা অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা গতকাল শুনলাম, বাইশ বছর বয়সী একজন অটিস্টিক বা অটিজম সম্পন্ন মেয়ে, তার বাবা সুইসাইড করেছে।
মেয়ে একটা, তার বাবা, হ্যাঁ,
আমি জানি না এর পিছনে অন্য কোনো কারণ আছে নাকি, কিন্তু মূলত বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে বলা হলো যে মেয়ের এই কারণের জন্য বাবা নাকি ডিপ্রেশনে চলে গেছিলেন এবং সেই কারণে দুজনে মিলে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তো আমাদের মতো না এরকম প্রচুর ফ্যামিলি আছে, ডিপ্রেশন হতেই পারে, না হওয়াটাই বরং অস্বাভাবিক। কিন্তু আমরা সবসময় একটা পজিটিভ দিক দেখানোর চেষ্টা করি যে এই ধরনের সমস্যা তো মানুষের জীবনে নানা রকমের সমস্যা থাকে, আমরা কিভাবে বেঁচে আছি। এবং আমি কখনোই চাইবো না এই ঘটনা যেটা গতকাল আমাদের কানে এলো এটা আর একটি ফ্যামিলির সঙ্গেও হোক। আমাদের দেখুন, আমি আপনাদেরকে দারুণ কিছু দেখাবো তা নয়, কিন্তু যদি কখনো মনে হয় হেরে যাচ্ছি, আমাদের দেখে যদি একটা মানুষ একটা দিনও সাহস পান আর কি সেখান থেকে ফিরে আসার, একটু হাসি মুখে বাঁচার চেষ্টা করেন, সেই জন্যই এই চ্যানেল। তো একটুখানি বন্ধু বান্ধব সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। এই এক বছরে মানে কি পেয়েছি কি পাইনি তার হিসাবের আমাদের মানে আয়ত্তের বাইরে তার হিসাব করা, এতটা পাবো মানুষের থেকে ভালোবাসা। আমাদের ফ্যামিলি আজকে সাত হাজার নশো বত্রিশ জনের, তো বিশ্বাস করুন তেত্রিশ জনও বা বত্রিশ জনও আমাদের সঙ্গে থাকবেন এটাই আমরা আশা করিনি। সেখানে যা পেয়েছি এক বছরে দুহাত ভরে দিয়েছেন আপনারা। আগামী দিনে চাইবো আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন, কারণ প্রচণ্ড কিছু কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র, বিদেশ ব্র্যান্ডেড জিনিসপত্র, তারপরে প্রমোশনাল ভিডিও, এগুলো তো আমাদের চ্যানেলে থাকে না। অত্যন্ত সাদা মাটা পাশের বাড়ির আমার নিজের ঘরের মানুষজনরা যেভাবে জীবন কাটান সেটাই দেখানোর চেষ্টা করি। তার সঙ্গে তো ঘোরা বেরোনো, খাওয়া দাওয়া আর পটুম্যান থাকে। তো এইভাবেই আমাদের যাত্রা চলতে থাকবে। আমি আরেকবার ক্ষমা চেয়ে নেবো, কারণ আমাদের ভিডিও অনেক দেরিতে আসে। আসলে পটুকে অবহেলা করে তো আমি ভিডিও বানাতে পারবো না, আর পটুর জন্য আমাদের অনেকটা সময় ব্যয় করতে হয়। আমি মূলত ভিডিওগুলো বানাই রাত্রিবেলা। রাত্রিবেলা মোটামুটি খাওয়া দাওয়া সবার ঘুমানোর পরে একটা দেড়টার থেকে শুরু করে বাকি সময়টা দিয়ে আমি ভিডিও বানাই। তো সপ্তাহে এক দুদিনের বেশি আমি কাজ করতে পারি না, সেই জন্য হয়তো ভিডিও আসতে অনেক অনেক দেরি হয়ে যায়, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। চলুন আজকের বাকি ভিডিওটাও দেখে নেওয়া যাক।
Thank you.
মনে হয় যেন এই তো সেদিনের কথা, ওজিয়ানোর বিরিয়ানি খেতে গেলাম আর সেই ভিডিও দিয়ে ইউটিউবের আজব দুনিয়ায় আমরা পা রেখেছিলাম। টলমল পায়ে চলতে চলতে এক বছর পূর্ণ করে ফেললাম। ছাপোষা মধ্যবিত্ত, খুব সাধারণ আমাদের গল্প। স্পেশাল চাইল্ড নিয়ে, হ্যাঁ স্পেশাল চাইল্ড কথাটা আজকে বলবো, কারণ ওর অনেক স্পেশাল নিড ফুলফিল করার পরে গত এক বছরে একশো চুয়াত্তরটা ভিডিও বানাতে পেরেছি। এটা অনেক বড় ব্যাপার আমাদের জন্য। কোনো কোনো ভিডিওর মাধ্যমে লাখ দেড়েক মানুষের চোখ ছুঁয়ে এসছি আমরা, তবে মন ছুঁতে পারিনি। মন ছুঁয়েছি সাত হাজার নশো বত্রিশ জনের। তাই বা কম কি বলুন? যদি ভাবি একটা মাঠে আট হাজার ছুঁই ছুঁই মানুষ একসঙ্গে দাঁড়িয়ে আছেন আর পটুম্যানের জন্য মন ভর্তি ভালোবাসার ঝুলি নিয়ে এসছেন, তাহলে গায়ে কীরকম কাঁটা দিয়ে ওঠে না বলুন? এ সম্ভব হয়েছে শুধু আর শুধুমাত্র আপনাদের জন্য।
আমাদের সাদামাটা জীবনের গল্প আমি বলবো আর কিছু মানুষ শুনবেন, এ এক অলীক কল্পনা ছিল আমার কাছে। আরও অবাক করার বিষয় হচ্ছে, এনারা প্রত্যেকে আমার কথা না বলতে পারা ছেলেটার কথা বোঝে, ওর চোখের ভাষা বোঝে, ওর হাসিতে আনন্দ পায়। আর আমাদের চেটে পুটে এই যে জীবনের বেঁচে থাকা, এই লড়াই, এটা দেখে নিজেদের জীবনেও অনেকটা শক্তি পান। বারবার কমেন্টে মেলে আমরা তার প্রতিফলন দেখেছি। আপনাদের সবার কাছে আ ভূমি প্রণাম আমাদের। আজ পুরনো কিছু ভিডিও দেখিনি। ম্যাডলি বাঙালির আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. ঠিক এইভাবে শুরু হয়েছিল আমাদের পথ চলা। তারপর ঘোরা ফেরা, ঘর সাজানো, পটুম্যানের নানা রকমের অসুবিধা, সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজ কেন জানি না পুরনো ভিডিওর প্রিয় অংশগুলো ফিরে দেখতে ইচ্ছা করছিল আবার। হঠাৎ করে নিজেকে অকারণে ইম্পর্ট্যান্ট মনে হয়। মনে হয় আমার জন্য হয়তো গরমকালে গঙ্গার ঘাটের হাওয়া অপেক্ষা করেছে, আমার জন্য অপেক্ষা করেছে বৃষ্টি ভেজা রাস্তা, আমার জন্য অপেক্ষা করেছে প্রতিবাদী মিছিল, হয়তো আমাকে মিস করেছে দুর্গাপুজোর ভিড়, হয়তো আমার উপর অভিমান করেছে বন্ধুর বিয়ের সানাই। একটা গোটা বছর আমি আসতে পারিনি। আসলে এই ম্যাডলি বাঙালি চ্যানেল কি, কেনই বা এই চ্যানেল দেখবেন, সেটাও একটা ভিডিও শেয়ার করেছিলাম একদিন, সেটাই আজকেও একটুখানি শেয়ার করি। বাঙালি পরিবার চার মাস পেরিয়ে চার হাজার ছুঁই ছুঁই। ছবির পেছনে কথা বলে রেশমি, গানে গল্পে ছন্দক, আর দুষ্টুমিতে পটুম্যান। আমাদের গল্পে থাকে ব্যাঙ্গালোরের খবর, ক্যারিয়ারের দু চার কথা, দোকান বাজার, মাছ মিষ্টি বিরিয়ানি। পায়ের তলায় সর্ষে থাকায় বেরিয়ে পড়ি মাঝে মধ্যেই। আলু পোস্ত আর মাটন কষা জমিয়ে রাঁধি। তবে এই সবের মধ্যে জড়িয়ে থাকে পটুম্যানের লড়াই। স্পেশাল চাইল্ডের বাবা মারা একটু মনের জোর পেলেন, আর আমরাও পেলাম অনেকগুলো ভালোবাসার হাত। আমাদের এই বেঁচে থাকার গানে গলা মেলালেন আপনারা। বাঙালিয়ানাকে ম্যাডলি ভালোবাসি আমরা। আলোর গতিতে ছুটে চলা জীবনে আমাদের ভিডিও সময়ের হাতটা ধরে জোর করে বসায় দু মিনিট। কখনো মরচে পড়া একটা ট্রাঙ্ক থেকে বের করে আনে ছোটবেলার একটা দুপুর, অথবা হাত ভাঙা একটা পুতুল।
গানে গল্পে চেটে পুটে খাই আমরা জীবনের প্রত্যেকটা মুহূর্ত। এই ভিডিওগুলো অনেকটা স্কুলের লোহার গেটের ভেতর থেকে হাত বাড়িয়ে কিনে নেওয়া দু টাকার আচারের মতো। Madly বাঙালি এই নামটা আজ নিছক একটা ইউটিউব চ্যানেল আর নয়, আমাদের অস্তিত্বের সাথে জড়িয়ে গেছে। আমি জানি পটু ম্যানকে যারা গত এক বছরে ভালোবেসে ঘরের লোক করে নিয়েছেন তাদেরও খুব প্রিয় কাছের একটা নাম এটা। মনে হলো ঠিক বাড়ির দরজায় যেভাবে ম্যাডলি বাঙালি লেখাটা আছে আমাদের, সেভাবে গাড়িতেও কেন থাকবে না। গাড়ির কাছে এই ম্যাডলি বাঙালির একটা পার্মানেন্ট স্টিকার করাতে আজকে আমরা চলে এসেছি সকাল সকাল। আমরা যেখানে যাব, যারা আমাদের দূর থেকে দেখতে পাবেন, পার্কিংয়ে আমাদের গাড়িটা দেখতে পাবেন, তারা জানবেন যে ম্যাডলি বাঙালি এখানে আছে এবং এনাদের সাথে যোগাযোগ করা যেতে পারে। আমরা কিন্তু দূরের কোনো নক্ষত্র কোনোদিনই ছিলাম না, কোনোদিনও হতেও চাই না। আমি আর ছন্দক সবসময় পটুম্যানকে নিয়ে প্রত্যেকটা বাঙালির ঘরে পৌঁছাতে চেয়েছি, আমাদের জীবন যুদ্ধটা দেখাতে চেয়েছি। আমাদের মানে শুধু আমার আর আমার পরিবারের নয়, ছন্দকেরও নয়, আমাদের মানে আমাদের মতো বাচ্চা নিয়ে যাদের বসবাস তাদের জীবন যুদ্ধটা। এই চ্যানেল কিন্তু কখনোই পটুম্যানের থেরাপি, চিকিৎসা ব্যবস্থা, হাহাকার এইসব দেখানোর জন্য নয়। অটিজম নিয়ে দেখানোর প্রচুর চ্যানেল আছে ইউটিউবে। আমরা দেখাতে চেয়েছি একটা পরিবার কীভাবে বাঁচে, নানা রকমের অসুবিধা, সমস্ত কিছু প্রতিকূলতা কাটিয়েও তারা হাসি মুখে কীভাবে বাঁচতে পারে, সেটাই বারবার করে ইউটিউবের পর্দায় আমরা দেখানোর চেষ্টা করেছি। আর আমাদের জীবনের চলা, আমাদের জীবনবোধ দেখে অনেকে হয়তো নিজেদের অন্যরকম জীবনেও খানিকটা আশার আলো দেখেছেন। এটাই আমাদের সার্থকতা। বারবার করে আপনাদের দরজায় গিয়ে কড়া নেড়েছি। পটু ম্যান আর পটু ম্যানদের মতো মানুষদের, ছোট ছোট বাচ্চাদেরকে আপন করে নেওয়ার আর্জি জানিয়েছি। এই যে অলক্ষ্যে পেছনে দাঁড়িয়ে পটুম্যানের বড় হওয়াটা আমরা দেখছি। একটি বছর আগের ভিডিও আর আজকের ভিডিও দেখলে বোঝা যায় পটুম্যান চেহারায় অনেকটা বড় হয়েছে, মন আর মানসিকতায় কিন্তু সেই একই থেকে গেছে। তবুও ওর কিছু তো উন্নতি হয়েছে। আসুন আজকে আপনাদের সাথেও ভাগ করে নিই। বলো মাম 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 মাম, বলো মাম মাম।
বল মামা, এই ঠিক করে বলো, বলো বলো, বলো মামা, বলো মামা, মামা মা মা, বলো আমি খাবো।
Apple, apple,
সবই আ দিয়ে হয়। হ্যাঁ, এই বলে আমি আমি
apple, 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 apple,
আমি খাবো খাবো।
apple, apple, apple,
পাপা পাপা, বলো পাপা, বলো খাবে।
apple, apple.
আমাদের অগোছালো ঘরে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আমাদের টানাপোড়েনের দিনে রাতে আপনাদের সবাইকে নমস্কার, সবাইকে welcome. আমাদের অন্যরকম মার্কশিটে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আসুন সবাই মিলে হাতে হাত ধরে বেঁধে বেঁধে থাকি। ফ্রির সাবস্ক্রাইব না হয় নাইবা করলেন, অন্তত ফ্রির ভালোবাসাটুকু আমরা একে অন্যের মধ্যে ছড়িয়ে দিই। একসঙ্গে সবাই সবার সুখ দুঃখ ভাগ করে নিই। কারোর যেন ডিপ্রেশন না হয়, কেউ যেন নিজেকে ব্রাত্য না মনে করে, পিছিয়ে না পড়ে, একলা ঘরের ছিটকানি না তুলে দেয়। এমন দামি মানব জন্ম পেয়েছি যখন, ফুরিয়ে যাওয়ার আগে ভরিয়ে দিয়ে যেতে হবে চারপাশ। সবাই খুব ভালো থাকবেন, ভালোবাসায় ভরপুর থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি রঙিন ঝলমলে ভ্লগ নিয়ে হাজির হব আমরা। আজ আসি, কেমন?